হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? এখন হচ্ছে বিকাল সাড়ে পাঁচটা বাজে, আর আমরা তো চলে এসেছি ছাদে। আমি, মা আর কুট্টুস। প্রত্যেক দিনই আমাদের যা ডিউটি থাকে, আমি এই ছাদে এসে ভিডিও করি, মা আর কুট্টুস চাউমিন সামলায়। কুট্টুস তো চাউমিন সব ছড়ায়, তারপরে গোছায়, আর মা সব চাউমিন নিচে নিয়ে যায়। তো এটা হচ্ছে আমাদের বিকালবেলাকার রোজকার ডিউটি। এ দেখো আজকে এই সব মাল করা হয়েছে, এটাকে বলে গুটি মাল। মা এখন এটা নিয়ে যাবে, তো আগে সব কিছু সাজিয়ে রাখছে আর কি, তারপর এক এক করে সব নিয়ে যাবে। আর সব ঢেলে ঢেলে নিয়ে যায় বস্তায় করে। ওই ওই মোটা কাঠটা মা নিতে পারে না এক হাত দিয়ে, তো সেই কারণে, কারণ এই তিনটে চারটে, মোট চারটে জালি মাল আছে।
দাও আমাকে।
কি করছো কুট্টুস তুমি?
আমি এগুলো বন্ধুরা দেখো আমি তুলছি এগুলো।
এই যে দেখো বন্ধুদের বলো, বলো বলো,
বন্ধুরা আমি বন্ধুরা আমি এগুলো তুলছি, ঠাম্মা আমাকে দিচ্ছে, আমি তুলছি।
এই বন্ধুদের দিকে তাকিয়ে বলো। তাই তোমার ভালো লাগে কাজ করতে?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি সবাইকে বলো আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবা, শেয়ার করে দেবা।
আমাকে বেশি বেশি এগুলো দেখবা, শেয়ার করে দিবা,
হ্যাঁ, তাহলে আমাদের এদিকে তাকিয়ে বলতে হয়, বলো তাহলে আমাদের অনেক ভালো হবে।
ভালো হবে অনেক।
হুম, এদিকে আরেকটু বলো বন্ধুরা, আমরা আর কয়দিন পরে ঘুরতে যাব।
এ বাবা গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছে।
এই এই কোথায় ঘুরতে যাব বলে দাও।
দীঘা
শুনেছো বন্ধুরা, আমরা কোথায় যাব? তারপর কি করবা তুমি?
দীঘা গিয়ে পটি করবো।
এ বাবা, বাজে কথা বলে দিয়েছে কুট্টুস, বাজে কথা বলে দিয়েছে।
হয়নি হয়নি হয়নি।
ওঠো বাবা ওঠো। এই যে দেখো দুষ্টুমি করছে। তোমাদের ওখানে গরম কিরকম জানিও, আমাদের এখানে তো প্রচুর গরম, গরমে আমরা অস্থির হয়ে যাচ্ছি সবাই মিলে। আর তেমনি কুট্টুস, কুট্টুসটাও জ্বালাচ্ছে। আর এই দেখো এই লঙ্কা গাছটা মা লাগিয়েছিল, এত লঙ্কা এত লঙ্কা হয়েছে, কিন্তু এখন রোদের জন্য দেখো ফুলগুলো সব শুকিয়ে যাচ্ছে, আবার এক ঝাঁক ফুল এসছে।
ও দাদু
কুট্টুস এই যে আবার বলো
না।
কেন এই মালগুলো আবার রাত্রেবেলা প্যাকিং হবে। চলো লেবু গাছটা, লেবুটা একটু দেখিয়ে আনি আর একটু। আর দেখো এদিকে সূর্যটা মনে হচ্ছে লাইট জ্বলছে। এই দেখো লেবুটা, আমি ব্যাক ক্যামেরায় দেখাবো না, কারণ আমি এখন ব্যাক ক্যামেরা করতে পারবো না। কালকে আবার তোমার দাদাভাই, না কুট্টুসের বাবা, ওর সামনে আবার বলা যাবে না, তো কুট্টুসের বাবা কালকে আবার ইয়ে নিয়ে এসেছে, গাছের খাবার নিয়ে এসেছে। আজকে সন্ধ্যাবেলা হয়তো এসে দেবে, টাইম তো পাই না সেভাবে, তাই দেওয়া হয় না। এই দেখো এটা হচ্ছে আমাদের ছাদটা, ঠিক আছে? আমাদের ছাদ কিন্তু অনেকটা বড়, কিন্তু দেখে মনে হয় না। তাহলে বন্ধুরা চলো টাটা, ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে নেক্সট একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।